লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই বেশি বেশি করে লাইভটি শেয়ার হবে, কারণ সেরা মালের সেরা খেলা এই মুহূর্তে উপভোগ করতেছেন। অবশ্যই অন্যরা যেন লাইভে যুক্ত হতে পারে।
না
লাইভটি একটু শেয়ার করে দিবেন, অন্যরা যেন ভালোভাবে লাইভটি দেখতে পারে।
না দিও না লাগে না, পারতো না তোমার জীবন
তো দেখতে পাচ্ছেন আজকের মাঠের সেরা খেলা হচ্ছে কামাল এবং রাশেদ, সেই কুমিল্লা
একটা দিয়ে দিলাম সমান সমান রাস্তাঘাট আমি একটা দিয়ে
সদরের রাশেদ, নসরাইল থেকে আগত রাশেদ মাল, আর রয়েছে কালীর বাজার থেকে আগত আদর্শ সদর কালীর বাজার থেকে আগত কামাল মাল।
না, ওইটা তো অবাস্তব হয়ে যাবে। কারণ তারা দুজনের উপরে
তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বেটা কো
দেখতে পাচ্ছি খুবই হাড্ডাহাড্ডি লড়াই কামাল এবং রাশেদ। আবাস কামাল এবং রাশেদ মালের খেলা দেখতে পাচ্ছি। আজকের মাঠের সেরা খেলাটি হচ্ছে।
কি
হ্যাঁ, যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, কারণ চমৎকার একটি খেলা ভাই। অলিউল্লাহ ভাই যুক্ত রয়েছে, কোথা থেকে অবশ্যই একটু জানাবেন। আর আমাদের মধ্যে এখনো অনেকেই রয়েছে যারা লাইভগুলো শেয়ার করেননি, অবশ্যই শেয়ার করবেন। শরীফ আহমেদ যুক্ত রয়েছে। আচ্ছা, তো খেলাটা একটু মনোযোগ সহকারে দেখুন। ভাই
না এমনি তো না।
লুৎফুর রহমান ভাই, লুৎফুর রহমান ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ। রাশেদ ভাই আগার কাটছে, অনেকে জানেন না আগার কাটছে কি। হ্যাঁ, মীর হোসেন মাল রয়েছে ভাইয়া, দেলোয়ার হোসেন ভাই, মীর হোসেন ভাই আসছে, মীর হোসেন ভাই আসছে মাঠে। সমান সমান আমরা দেখতে পাচ্ছি, সমান সমান
সমান সমান একটি খেলা শেষ হয়েছে, সমান।
সমান সমান রাশেদ মাল এবং কামাল মাল সমান সমান।
সমান সমান।